নমস্কার, Komolika Ranna Ghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি একটা দুধ পনির রেসিপি করে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন। তো দুধ পনির করতে আমার কি কি লাগবে এটা একবার দেখে নিন। নিয়েছি পোস্ত, আমন বাদাম 5 টুকরো, নুন, চিনি, আলু, পনির আর অবশ্যই দুধ। দুধটা মেইন। তো আমি এগুলো দিয়েই আজকে আপনাদের সামনে দুধ পনির করে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দুধ পনিরটা বানাই। খুবই সহজ, আপনারা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। এখন দেখুন আমি শিলপাটায় নিয়ে নিয়েছি পোস্ত, পোস্ত, বাদাম আর লঙ্কা। তো ওটা আমি বেটে নেব। আর অবশ্যই দুধটা সুন্দর ফুটিয়ে নিতে হবে। দুধটা না ফুটালে দুধের যে একটা গন্ধ ওটা কিন্তু রয়ে যাবে পনিরের তরকারিতে। তো আমার দুধটা অলরেডি গরম হয়ে গেছে, সুন্দর ফুটেও গেছে। তো আমি দুধটা নামিয়ে নিলাম। তো এবার দিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষার তেল। আপনারা সাদা তেলে করতে পারেন, তো আমি সরিষার তেলেই করছি। তো পনিরটাই কিন্তু একদমই হলুদ আমি ব্যবহার করব না, এটা কিন্তু সাদা হবে। যেহেতু দুধ দিচ্ছি তো সাদাই হবে, সাদাটাই ভালো লাগবে। তো আমি এখন পনিরগুলো আস্তে আস্তে করে আমি কিন্তু ভেজে নেব। পনিরটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন একদম লাল লাল না হয়, তাহলে কিন্তু সাদা যে রঙটা সেটা কিন্তু লালচে হয়ে যাবে, আর লালচে হয়ে গেলে সেই সাদা ভাবটা না থাকলে ভালো লাগে না। তো এবার আমি পনিরগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একদম লাল না হয়ে যায়। তো এবার আমি আমার দুবার করে পনিরটা ভাজতে হয়েছে, পনিরটা একটু বেশি ছিল আর আমার জায়গাটা একটু ছোট। তো আমি পনিরে একটু দিয়ে দিলাম নুন। নুনটা দিলে কি হবে, নুনটা সুন্দর পনিরের ভিতর ঢুকে যাবে। তো আমি পনিরগুলো বেশ সুন্দর আস্ত আলতো হাতে আমি কিন্তু নেড়ে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে পনিরগুলো সবই নামিয়ে নেব। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই দুধ পনির কেমন হয় আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তা আমার পনিরগুলো কিন্তু সব নেমে গেছে। এখন আমি করার পরে যে অবশিষ্ট কালো কালো পনির ভাজার যে রঙগুলো ছিল ওগুলো কিন্তু ফেলে দিলাম। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটাও ভাজতে হবে বেশ আলতো হাতে, বেশি লালচে হলে খুব একটা ভালো হবে না। তো যতটা চেষ্টা করতে হবে সাদা থাকে। এবার আমার ভাজা পনিরগুলোতে আমি কিন্তু দিয়ে দেবো গরম জল। গরম জল দিলে পনিরটা খুব সফট হয়, খুব তুলতুলে নরম হয়। গরম জল দিয়ে ভাজা পনিরটা আমি ডুবিয়ে রাখলাম। এবার আমি আমার আলুগুলো কিন্তু যথেষ্ট ভাজা হয়েছে, মিডিয়াম, আমি এই অবস্থায় আলুগুলো নামিয়ে নিচ্ছি।
আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। এখানে আপনারা ঘিও ইউজ করতে পারেন, সাদা তেলও ইউজ করতে পারেন, আবার বলে দিলাম। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো এখানে আমি যে আমার বাটা যে মশলাটা, পোস্ত, লঙ্কা আর এখানে আমি নিয়েছি কাঠবাদাম। তো আপনারা এখানে কাজু বাদামও ইউজ করতে পারেন, খুব ভালো হয়। তো এখানে দেখেন আমি এবার মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি একদমই হলুদ আমি ব্যবহার করব না, আর এটা দুধ পনির সাদা হলে খুব ভালো লাগে। তো দেখেন আমি একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আস্তে আস্তে আমি কিন্তু 5 মিনিট মতো কষে নেব সুন্দর করে। তো কষছি। এবার এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা যার যার পরিমাণ মতো অবশ্যই। এখানে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে বেশ সুন্দর করে কষবো। দেখেন আমার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি যতক্ষণ না মশলা থেকে একদমই কড়া থেকে ছেড়ে দিচ্ছি ততক্ষণ না কিন্তু আমি কষবো। দেখেন কি দারুণ সাদার ভিতর লাল লাল লাগছে, হালকা তেলের কালার কিন্তু ওটা। আমি কিন্তু হলুদ দিইনি, ক্যামেরায় হয়তো দেখাতে পারে হলদে হলদে, কিন্তু হলুদ কিন্তু আমি দিইনি। এবার আমার ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিলাম। আলু দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষবো, কেননা পনির দেওয়ার পরে বেশি ফোটানোর দরকার নেই। আলুটা দিয়ে সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নেব। এখন দেখেন আমার কিন্তু যে জলটা ছিল ওটা কিন্তু পুরোটাই টেনে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য দুধ দিয়ে কষিয়ে নেব। এখানে আর জল দেব না, জলের কোনো এখানে ফাংশান নেই। দুধ পনিরে কিন্তু দুধটাই আসল, দুধ দিয়েই করতে হবে। এখন দুধ দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি একদমই জল ইউজ করিনি, আপনারা যদি চান তাহলে জল ইউজ করতে পারেন। আমার কিন্তু যথেষ্ট পনির কষানো হয়ে গেছে। দেখেন যে দুধটা দিয়েছিলাম সেটাও কিন্তু টেনে গেছে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি এখানে আমার পরিমাণ মতো আমি চিনি দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে চিনি দিয়ে নেবেন কম বেশি। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি সেইভাবে চিনি দিলাম।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন এখানে আমি এবার আমি যত কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে একদমই জল ইউজ করিনি, জল ইউজ করলে কিন্তু সেই টেস্টটা থাকবে না। তা আমার ওখানে দুধটা ফুটছে, এখন কিন্তু আমার ভিজানো পনিরগুলো আমি তুলে নিচ্ছি। তুল তুলে নরম হয়েছে, আমি তুলে নিলাম। তো দেখুন এবার আমি আবার চলে আসলাম আমার রান্নার এখানে। এবার রান্নাটা কিন্তু কমপ্লিটের পথে। এখন আমি এখানে ভিজানো পনিরগুলো কিন্তু দিয়ে দিলাম। আর পনির দিয়ে বেশি নাড়াচাড়া করা চলবে না, পনিরটা কিন্তু খুবই নরম হয়ে গেছে, তো আলতো হাতে নাড়তে হবে। পনির দেওয়ার পরে কিন্তু আমার পনিরের তরকারিটা বেশ ফুটে উঠেছে। এই তো পনিরের তরকারি ফুটে গেছে। এবার আমি এখানে আর দুটো জিনিস আমি মেশাবো, সেটা হলো গোলমরিচ পাউডার আর সামান্য ঘি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু ঘি। আমার দুধ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।